ভাই, এই গাড়িটা কারা কিনবে?
এটা সাধারণ ছোট ফ্যামিলির মধ্যে পার্সোনাল ইউজের জন্য নিতে পারে, অনেকজনে অফিসিয়াল পার্সোনাল কাজের জন্য নিতে পারে, আবার অনেকজনে ভাড়ায় চালিতের জন্য নিতে পারে।
আচ্ছা,
এই তিনটা কাজে এই গাড়িগুলো ব্যবহার হয়।
ওকে, কম দাম হওয়াতে সাশ্রয়ী।
কম দাম হয়, সাশ্রয়, এবং গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, কিন্তু গাড়িটা সেভেন সিটের গাড়ি। কিন্তু সেভেন সিটের গাড়ি হলো ছোট মাইক্রোর মধ্যে জায়গা, ভিতরে স্পেস অনেক।
আচ্ছা, ওকে,
এবং এই যে মধ্যম ফ্যামিলির মধ্যে যারা এই গাড়িগুলো খুঁজতেছেন, যারা অফিসিয়াল, যারা পার্সোনাল ইউজ করবেন, অফিসে করবেন, ভাড়ায় চালাবেন, যারা কম সাশ্রয় গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন, টাউন এক্স লাইটেস্ট। এই গাড়িটার মডেল হলো দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলো।
আচ্ছা,
আপনারা দেখেন গাড়িটার প্রত্যেকটা সাইড আপনার অরিজিনাল, গাড়িটা অরিজিনাল কালার অবস্থিত আছে এবং ভিতরের কন্ডিশন খুব ভালো।
ওকে,
আমরা সামনের সাইডগুলো দেখতে পারবেন যে কি কন্ডিশনে আছে। এই গাড়িটা যারা বাচ্চা নোয়াগুলো পছন্দ করেন, যারা এই গাড়িটার প্রতিটা সাইড সামনের গ্লাস থেকে শুরু করে ভিতরের কন্ডিশন দেখেন, প্রত্যেকটা সাইডগুলো অরিজিনাল গাড়ির সাথেই আছে।
হুম,
আর গাড়িটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক। আপনি এই সাইডগুলো দেখেন, চারটা চাকায় মোটামুটি মাসালে দিলে ভালো আছে গাড়িটা। হ্যাঁ, ভিতরের কন্ডিশনও পাবেন খুবই সুন্দর, কিন্তু গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
আচ্ছা,
আর গাড়িটা কিন্তু ফাইভ ডোরের গাড়ি এবং সিঙ্গেল এসি হইলো, এবং গাড়িটার হ্যাঁ এসিটা খুব সুন্দর।
ফাইভ ডোর গাড়ি, এসি ঠান্ডা হয় পুরাটা।
আর যারা এই গাড়িটার মধ্যে অধিকাংশ সিক্সটি সিলিন্ডার সিএনজি থাকে, দেখেন হান্ড্রেড সিলিন্ডার সিএনজি।
হুম,
আর এই হান্ড্রেড সিলিন্ডার সিএনজিগুলো এই গাড়িতে কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডের এই সাইডগুলো দেখেন কোনো অ্যাক্সিডেন্ট নেই।
ওকে,
আর এই সাইডে আপনার দরজা যে ডোরটা আমরা দেখাইলাম, এই সাইডটাও আমরা একটু দেখাই দিই, দেখেন। এবং এই গাড়িটার মধ্যে পিছনে যাওয়ার মতন জায়গাগুলো, স্পেসগুলো আছে, সামনে টান দিলে পিছনে যেতে পারে এবং জায়গা আছে, আটজন বসতে পারবে।
আচ্ছা, ওকে, আটজন বসতে পারবে টোটাল।
এরপরে এই সাইডেগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রাউন্ডগুলো দেখতে পারেন, একেবারে অসাধারণ।
ওকে
তো দর্শক, এই মধ্যম ফ্যামিলি যারা অফিসিয়াল, যারা ব্র্যান্ডে ভাড়ায় চালিত যে গাড়িগুলো খুঁজতেছেন, তারা এই গাড়িটা এনার ভেহিকেলে আসলে পাবেন।
ওকে
এই গাড়িটার দাম হইল মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। তো দর্শক, আপনারা যদি শোরুম পর্যন্ত আসেন এবং রেডি অবস্থায় আছে, কাগজপত্র আপ টু ডেট নিয়ে চলে যাবেন। এই গাড়িটার দাম একদম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আর আমাদের ঠিকানাটা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো আজকে সবার জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।